আজকে দেখাম একটা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটার সাথে থাকবো একটা ড্রেসিং টেবিল, একটা থাকবো ওয়াল শোকেস, আরেকটা থাকবো ফুল বক্স খাট, একটা থাকবো সাইড বক্স, একটা থাকবো ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা কিন্তু সাইডটা ডয়া থাকবো, আর এক পাশে একটা পাল্লা, এটা সাড়ে চার ফুট বাই ছয় ফিট লম্বা। এই ওয়ার্ডরোবটা থাকবো সম্পূর্ণ অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের। এই ওয়ার্ডরোবটা এটা থাকবো একটা এই যে সাইড বক্স, এই সাইড বক্সটাও কিন্তু সেম টু সেম ডিজাইন করা। আর এই যে এইনো আছে একটা ফুল বক্স খাট। এই ফুল বক্স খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত foot, same to same design, leg side head side, আর পাশির মধ্যেও কাজ করা আছে। এই ফুল বক্স খাটটা থাকবো এই বেডরুম সেটের সাথে। এই নয় একটা ওয়াল শোকেস, রাজকীয় মডেলের একটা ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা কিন্তু উপরে সাইড দিয়ে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা এই কাজগুলা। এই ওয়াল শোকেসটাও থাকবো এটার সাথে। এটাও কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের এই ওয়াল শোকেসটা। আর এটাও থাকবো হচ্ছে গিয়া একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলে কিন্তু আবার আলমারি মডেল। এই আলমারি মডেলের ড্রেসিং টেবিলের নিচে একটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা বারিন্দা। এই আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটাও থাকবো এই বেডরুম সেটের সাথে। এটা মাপটা হলো চার ফুট বাই সাত ফুট এই ড্রেসিং টেবিলটা। এখান থেকে যদি আপনারা এই বেডরুম সেটটা নিতে চান, এটা কিন্তু সম্পূর্ণ এই যে খাটটা দেখতেছেন সবই হাতে খোদাই করে মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে তারপরে কিন্তু এই এরকম একটা ডিজাইন আনছে। রক্ত ঘাম অনেক পরিশ্রম করার পর এই খাটটা তৈরি করছে মিস্ত্রি বর্গরা। এই বেডরুম সেটটার দাম পড়বো কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটার সাথে আপনারা ম্যাট্রেস, সাইড বক্স, বালিশ, বালিশ কভার সবই পাওয়া যাবেন। কেউ যদি এই বেডরুম সেটটা নিতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বেডরুম সেটটা নিতে পারবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।